প্রথমে আমি শহীদ নয়ন মিয়া আত্মার মাফুরাত কামনা করছি এবং তার পরিবারের সমবেদনা জ্ঞাপন করছি যারা নিহত হয়েছেন তাদের সকলের প্রতি আমার শ্রদ্ধা এবং তাদের আত্মার মাফুরাত কামনা করছি শীতের আমেজ হালকা বাতাস সব ঠান্ডা নিরবতা একটু আমরা একটু গরম হই সবাই দিয়ে শুনবেন স্লোগান হবে হাতে তালি মুখে বলি সবার আমরা দেখতে চাই সবাই হাতে তালি দেবের মুখে বলি স্লোগানটি কি হবে স্লোগানটি কি হবে ষড়যন্ত্রের দিন শেষ তারেক রহমানের বাংলাদেশ কী হবে ষড়যন্ত্রের দিন শেষ তারেক রহমানের বাংলাদেশ মা মাটি ডাকছে তারেক রহমান আসছে এই স্লোগান হবে সবাই প্রস্তুত এই বসে নাই বসেন সবাই হাতে তালি মুখে বলি ঠিক আছে সর্বজনতার দিন শেষ সর্বজনতার দিন শেষ তারেক বাংলাদেশ সর্বজনতার তারেক রহমান বীরের বসে আজকে ফিরে বাংলাদেশে মা মাটি ডাকছে মা মাটি ডাকছে তারেক রহমান আসছে তারেক রহমান আসছে ধন্যবাদ সবাইকে সাত নম্বর ওয়ার্ড ধানমন্ডি থানা কর্তৃক আয়োজিত কলাবাগান থানা কলাবাগান থানা কর্তৃক সাত সত্তর নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভার সভাপতিত্বে আছেন হোসেন এবং যারা এই অক্লান্ত পরিশ্রম করে এই কর্মী সভার আয়োজন করেছেন তাদের সবাইকে ঢাকা মহান দক্ষিণ যুবদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন আজকের এই কর্মী সভায় সভাটাকে অলঙ্কৃত করেছেন আজকের এই প্রধান অতিথি ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের দলের আপা জিয়া পরিবারের একান্ত বিশ্বস্ত লড়াকু সৈনিক হক এনাম উপস্থিত আছেন জিয়া পরিবারের আরেক একান্ত লড়াকু রাজপথের সৈনিক ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রোমিও ইসলাম নয়ন উপস্থিত আছেন ভালো বক্তা রাজপথ আন্দোলন সংগ্রামের সম্মুখ সারিক যোক্তা সিনিয়র যুগনা আব্বা এম এ ঢাকা ডাকামান দক্ষিণ যুবদলের যুগ্ম আব্বায় মুকিত হোসাইন উপস্থিত আছেন রাজপথ আন্দোলন সংগ্রামের সম্মুখ যোদ্ধা দপ্তরের দায়িত্বে ঢাকা মানুষ দক্ষিণের সাধারণ চৌধুরী সহ বিএনপি অঙ্গ সংগঠন ছাত্র দল যুব দল স্বেচ্ছাসেবক দল সাধারণ জনগণ সবাইকে জানাচ্ছি ঢাকা মহান বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক বাংলাদেশের মহান রণাঙ্গনে বীর উত্তম প্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা আধুনিক বাংলাদেশ গড়ার উপকার বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দেশ নেত্রী তিন তিনবারের সাবেক সফল প্রথম নারী নির্বাচিত প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালদা জিয়া তাদের যোগ্যুপ্তস্বরী জনগণের নেতা বাংলাদেশের অহংকার বাংলাদেশের প্রাণ যুবদলের প্রাণ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের কাছে পাঠিয়েছেন আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য ঢাকা মহান অতিথি এবং প্রধান বক্তা আপনাদেরকে মূল্যবান বক্তব্য প্রদান করবেন এবং মূল্যবান দিক নির্দেশনা প্রদান করবেন তারেক রহমান সহ বিএনপি নেতা সাজা প্রদান করেছেন এখন তো হয়েছে এই অন্তর্বর্তী সরকারের আমলে সম্মানিত হাইকোর্ট গতকালকে রায় দিয়েছেন এই মামলায় তারেক রহমান সহ সকল আসামিকে খালাস প্রদান খালাস প্রদান করেছেন আলহামদুলিল্লাহ আমার প্রশ্ন শেখ হাসিনার প্রতি আপনি এখন কি করবেন আপনি এখন উভয় সংকটে আছেন উভয় সংকটটা কি অন্যের জন্য গারা করলে সেই গারা হয় এটাই গাড়া হচ্ছে আজকে যে মামলাটা ছিল তার মানে তারা নির্দোষ নির্দোষ থাকা অবস্থায় আমাদের নেতা নেতাকর্মী জেলে জেল খেটেছেন তারা কি আপনার বিরুদ্ধে মামলা করবে না তারা তো অপরাধী না তারা কি মামলা না আপনার বিরুদ্ধে আবার আরেকদিকে দেখেন আপনাদের ভাষ্যমতে আপনাদের নেতাকর্মী একুশে কেন্দ্রে মামলায় আহত নিহত হয়েছে তারাও কিন্তু সুবিচার পায়নি তাহলে তারাও আপনার বিরুদ্ধে মামলা করবে কেন আপনি মামলাটা ভিন্ন খাতে নিলে আমরা সঠিক বিচার পাইনি তাই বলছি অহংকার আর দাম্ভিকতা করবেন না জনগণ যেখানে আছে সঠিক বিচার হবে আমরা এর সঠিক বিচার চাই প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা আমাদের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে যে বিজয় অর্জিত হয়েছে সেটা কিন্তু এখনো পূর্ণাঙ্গ বিজয় হয়নি কারণ এই ফ্যাসিস সরকার একের পর এক ষড়যন্ত্র করেই যাচ্ছে আমরা মনে করি কলাবাগান থানার সত্তর নম্বর ওয়ার্ড যুবদল অত্যন্ত শক্তিশালী যুবদল আপনারা আগামীকে ফ্যাসির সরকার যে কোনো ষড়যন্ত্র মোকাবিলা করতে প্রস্তুত হাত দেখান প্রস্তুত আমরা আপনাদের সাথে আছি আমরা আপনাদেরকে সাথে নিয়ে জনগণকে সাথে নিয়ে এই ফ্যাসিস সরকারের যে কোনো ষড়যন্ত্র এই দেশের বিরুদ্ধে বোকালাপ করব এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করবেন আজকের প্রধান অতিথি এবং আজকের প্রধান বক্তা আপনারা ধৈর্য সহকারে শুনবেন কেউ উঠবেন না বসে থাকবেন বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ ঢাকা মহানগর দক্ষিণ যুবদল জিন্দাবাদ কলাবাগান থানা যুবদল জিন্দাবাদ সত্তর নম্বর ওয়ার্ড যুবদল জিন্দাবাদ দেশ নায়ক তারেক রহমান বিড়ে বসে আসবে ফিরে বাংলাদেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক অমর হোক দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ